পেছনে হচ্ছে সর্ষে ক্ষেত, আলু চাষ হয়েছে, তার সাথে সাথে আমার ডান দিকে আছে ব্রহ্মাণী নদী।
তো আমরা প্রায় দেড় ঘন্টার বেশি লেগেছে সময় এখানটা আসতে। আমরা যদিও অটোয় করে এসেছি, তাই গেটটা খোলা হবে এখন, যদিও মায়ের মন্দির খোলার সময় হয়নি তাই গেটটা বন্ধ।
সেই মহাকালীর উপর মায়ের যখন দক্ষিণ পাটা থাকে ডাকো দক্ষিণা কালী, ওই মহাকালীর উপর বাম পাটা থাকলে রাখি বামাকালী, শ্যামবন্যা রং হলে শ্যামাকালী, ছেলে কোলে থাকলে গোষ্ঠকালী। এ কালী কিন্তু গুহ্য।
এই যে জায়গাটা আমরা দেখছি এখানটাতে বলি দেওয়া হয়, ছাগ বলি, আর বিভিন্ন সময় বলি হয়। যারা এখানে মানদের পুজো দিতে আসেন তাদের এখানে বলি হয়। এখন বাজে বেলা একটা, ঠিক হয়েছে, গাড়ি ঠিক করা হয়েছে, বেরোনো হবে ঠিক করা হয়েছে ওই দুটো আড়াইটা নাগাদ। গাড়ি বলতে বিশাল কোনো বড় চার চাকা গাড়ি নয়, একটা ছোট অটো বুক করা হয়েছে এখান থেকে, যে আমাদেরকে টাইম মতো নিয়েও যাবে, আর ওখানে একটুখানি আমরা ঘোরাফেরা করে আবার রিটার্ন চলে আসবো। তো এই আমাদের অটো চলে এসেছে, এটা করে আমরা আজকে যাচ্ছি হচ্ছে গুহ্যকালী দেখতে, মন্দিরটা দেখতে আসবো, মাকে দর্শন করতে যাবো। আর জায়গাটা হচ্ছে আকালীপুর। তো চলুন বসা যাক, যাওয়া যাক, দেখা যাক কেমন জায়গাটা, যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। প্রায় দেড় ঘন্টা আমরা জার্নি করে এসেছি, পাড়ার রাস্তা সম্পূর্ণটাই, পুরোটাই পুরো রাস্তাটাই কিন্তু কাঁচা পাকা রাস্তা মিলিয়ে। কিন্তু আসার কিছু মানে দেড় ঘন্টা পরে আমরা এই সিনারিটা দেখতে পাচ্ছি। পেছনে হচ্ছে সর্ষে ক্ষেত, আলু চাষ হয়েছে, তার সাথে সাথে আমার ডান দিকে আছে ব্রহ্মাণী নদী। তো দেখতে পাচ্ছেন এখন শীতকালের টাইম তো একটু শুকিয়ে মতো গেছে, খুব বেশি জল নেই নদীটাতে, কোথাও নিশ্চয়ই বাঁধ আছে যে কারণে জলটা কম কম, কিন্তু দৃশ্যটা অপূর্ব। এই নদীটার নাম হচ্ছে ব্রহ্মাণী নদী। প্রায় দেড় ঘন্টা তারাপীঠ থেকে, রামপুরহাট থেকে দেড় ঘন্টা আসার পরে আমরা এই এই জায়গাটা দেখতে পেয়েছি।
তো আমরা প্রায় দেড় ঘন্টার বেশি লেগেছে সময় এখানটা আসতে। আমরা যদিও অটোয় করে এসেছি তাই। তো আসার পরে এটা হচ্ছে ফাইনাল, আমরা এসে পৌঁছে গেছি মন্দিরটা। তো চলো দেখি দর্শন করা যাক মাকে। আমি যতটা পারবো চেষ্টা করব তুলে ধরার। হ্যাঁ, তো দেখা যাক, ভিতরটা যাই, মাকে দর্শন করি, আর তোমরাও সাথে থেকো, দেখা যাবে। গেটটা খোলা হবে এখন, যদিও মায়ের মন্দির খোলার সময় হয়নি তাই গেটটা বন্ধ। তো এখানে মা বিরাজিতা, আকালীপুরের গুহ্যকালী মা এটা।
পৌনে দু ঘন্টা আমরা জার্নি করে এসেছি এখানে প্রায়। তো আসার পরে এখানে মাকে আগে দর্শন করে নিই আমরা। দর্শন করার পরে বলবো এখানকার ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করবো, এখানকার পুরোহিতের সাথে কথা বলবো। মন্দিরের গেট খোলা হবে সন্ধ্যা আরতির সময়, তখনই চেষ্টা করবো মায়ের মায়ের ইতিহাস সম্পর্কে জানার। এখানে মা পূজিতা হন গুহ্যকালী রূপে, বাকিটা দেখা যাবে। হুম, কেটে গেছিলো বলো।
দেখো বাবা, কালীটা কি আগে জানতে হবে। কালী তো এমন কিছু নয়, কালকে কলম করে এসছেন যিনি তিনি কালী। কালকে না তো মহাকাল, মহাকাল কে না তো শিব।
তাই শিবের একটা বিশেষ পাওয়ার বা শক্তি আদারওয়াইজ not. আমরা এক বাক্যে জানি যে কালী বিভিন্ন রকমের হয়, সবই কিন্তু সাধকানাং হিতার্থায় ব্রহ্মের রূপকল্পনা, অর্থাৎ সাধকদের হিত বা মঙ্গলার্থে ব্রহ্মের যে কোনো একটা রূপ। ওই যে মহাকাল, সেই মহাকালীর উপর মায়ের যখন দক্ষিণ পাটা থাকে ডাকো দক্ষিণা কালী, ওই মহাকালীর উপর বাম পাটা থাকলে রাখি বামাকালী, শ্যামবন্যা রং হলে শ্যামাকালী, ছেলে কোলে থাকলে গোষ্ঠকালী। এ কালী কিন্তু গুহ্য, মানে কি একান্ত গোপনীয়তা, হটযোগ গুহ্য তত্ত্ব, যেটা আমরা গোপন কালী বলি। অর্থাৎ এই যে কুলকুণ্ডলিনী সবারই আছে, শুধু আমাদের নয়, প্রতিটা মেরুদণ্ড প্রাণীরই আছে, কিন্তু কোথায় আছে জানি না, জানার চেষ্টাও করি না। হাগো আমরা জানি আমাদের দেহে কটা দ্বার আছে, কটা চক্র আছে, আমাদের দেহে বহিরাঙ্গে আছে নবদ্বার, দুটো নাকের ফুটো, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা লিঙ্গমূল, একটা পায়ুছিদ্র। আর ওই যে কুলকুণ্ডলিনী মূলাধার, ওখান থেকে দু আঙুল উপরে স্বাধিষ্ঠান জলাধার, যেখানে বাস করছেন স্বয়ংভূলিঙ্গম, তার দু আঙুল নিচে যে জনিপদ্ম বা পদ্মকমল আছে, ওই জায়গাতেই কুলকুণ্ডলিনী। বাবু কেচর মতো আড়াইটি পাকটা যে আত্মপুচ্ছ মুখে, বাম সাইডটা ইড়া, দক্ষিণ সাইডটা পিঙ্গলা, মিডিলটা সুষমা, সেই ছিদ্রটাকে রুদ্ধ করে নিম্নমুখী ঘুমাচ্ছেন। ইনি হচ্ছেন একান্ত গোপনীয়তা গুহ্য তত্ত্ব। জয় মা।
এখানকার বাৎসরিক পূজা যেটা হয় সেটা হচ্ছে কৃষ্ণা রটন্তী চতুর্দশীতে, ঠিক অমাবস্যার আগের দিন। আর এই যে জায়গাটা আমরা দেখছি এখানটাতে বলি দেওয়া হয়, ছাগ বলি। আর বিভিন্ন সময় বলি হয়, যারা এখানে মানদের পুজো দিতে আসেন তাদের এখানে বলি হয়। আর এই যে আমরা যে মাটি কোপানো জায়গাটা দেখছি, এইখানটাতে আগে বছরে একবার আগে দেওয়া হতো মোষ বলি, আর এখন যেহেতু মোষ বলি এখানে ব্যান্ড হয়ে গেছে, তো এখানে আটার মোষ করে তারপরে বলি দেওয়া হয়। তো এখানকার ইনি হচ্ছেন, এটা ওনার দোকান, যিনি এতক্ষণ আমাদেরকে এত কিছু গল্প এখানকার ইতিহাস সম্বন্ধে পরিচয় করালেন। এটা ওনার দোকান, ওনার নাম হচ্ছে সুব্রত ভট্টাচার্য। এখানকার প্রতিবেশীরা বা এখানকার লোকেরা, স্থানীয় লোকেরা ওনাকে ছোটনদা হিসাবে চেনে, আমাদের ছোটন জেঠু জেঠু। হ্যাঁ, তো ওনার সাথে এতক্ষণ কথা বলে আমাদের খুব ভালো লাগলো। আশা করছি আপনাদেরও অনেকটাই ভালো লাগবে, অনেক কিছু জানতে পারলেন এখানকার বিষয়ে। পারলে তারাপীঠ আসলে এই মন্দিরটা একবার অন্তত সাইট সিন হিসাবে ভিজিট করে যাবেন।